আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ব্লগ লইয়া। তো আজ বোঝা বৃষ্টি হইছে, বৃষ্টির ঠেলায় স্কুল যাওয়ার পর গোসল করে উঠছি বৃষ্টিতে।
তো আজকে কইছিল রাইয়ান, মা তুমি আজকে মাংস রান্না করবা, হ্যাঁ আবার মুকরার মাংস রান্না করবা, ঠিক আছে? আমিও কইছি আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার মনটা গেছে গড়িয়া। আমি আবার কই কি দূর, কাল খেবি মাংস কইছি, আবার আজকেও মাংস। এরপর দেখি রাইয়ান দি ভিজে টুকু টুকু হইয়াইছে, একতালে বইকে তাও ভেজে নাই একটু লইগিয়া। এরপর মুই একটু আগুই আনতে গেছিলাম ছাতি লইয়া, এরপর ছাতিতে আইছি দুইজনে ভিজে অর্ধেক ভিজে গেছে।
ততক্ষণ তো
কইছে বাবু আর তর্ক করে না, তোমার লগে তর্কে পাবো না, তুমি গোসল টোসল করছি আহো ফ্রেশ হইয়া আমি তোমার লগে ভাত বাড়তেছি।
মা দেহ বাইরের জানালার ওপারে চাইয়ে দেহ কি সুন্দর বৃষ্টিতে ভেজা ভেজা মুখ প্রকৃতি দেখতে কি সুন্দর দেখায় না?
হ বাবা, অনেক সুন্দর হয়। তোমার লগে আমি ভাত আনছি, তুমি এখন ভাত খাবা আর বৃষ্টি দেখবা, ঠিক আছে?
এই দেখো কলম, এই যে পাতাগুলো আমাকে ঘরের ভিতরে ঢুকে আমাকে সালাম কি দেয়, ওই দেখছো ঘরের ভিতরে জানলার ভিতরে
পাতাগুলো বাতাস হইলে তো পাতাগুলো খালি ঘরের মধ্যে। আজ কি রানছি দেখছো তুমি?
কইছিলাম না তোমার গোস্ত রানতে?
আরে আগে খাইয়ে দেখো কেমন লাগে, বোঝে না বোকা।
একটু
কি?
ওরে বাবা, এত সমলক্ষ।
এই সমলক্ষ কাউকা সাইসাত কইতারো না।
সাইসা সাইসা দিলে 2022-এ আমাকে পুরোনো ভাষা, আমরা নতুন ভাষা বলবো, আমরা নতুন জেনারেশন।
জেনারেশন জেনারেশন কেন বাবা?
লাগতো না, কিন্তু আজকে মাছটা না একটা কালা গুনালা রয়েছে, কি দিয়েছো এত সেই স্বাদ?
না না, বেশি কিছুই দেই নাই, খুব সামান্য মশলা দিয়ে রান্না করছি।
হে যাই কও, কিন্তু মাছটা করলাম সেই জাস্ট ওয়াও মিয়াও।
বাহিরে দেখছো এখন আবহাওয়াটা আবার সুন্দর ইয়ে রয়েছে, বৃষ্টি থামে গেছে।
ভালো কথা, এখন যদি এই মাছের কাটা খাওয়ার লাগে বিড়াল আইতে, বিড়ালও কইতে মিয়াও ওয়াও।
হ্যাঁ, বিড়ালে তো কাটা চাইতে, তুমি তো মাছটাই দিয়ে দিতা, তুমি তো খুব
দয়ালু।
দয়ালু।
আর কথা কইতে পারে না।
এই দেখ, এই মশাটা আজকে আমার কামড়াই রক্ত কত।
ও মা গো!
তবে এইটা আমি বড় করে দেখাইছি, ছোট করে তো দেখান যায় না। মশা ছোট একটু এত মোটা হয়ে গেছে, দেখছো মশাটা কি মোটা হয়েছে।
এত মা! এ মশাকে গন্ডার।
তুই যে কত বড় খারাপ, আমার গায়ের রক্ত খাইয়ে ফুললে গেছো, তুই কি বাঁচতে পারবি? মরেও বাঁচতে পারবি না, তুই তো মরেই যাবি।
হ্যাঁ, তোরে মারবে আমার মায়ের একমাত্র ছেলে সন্তান রাইয়ান।
পারে না।
দেখবি আনে তোর কপালে আজকে শনি আছে, একটু পর দেখিস, দাঁড়া। ওই খাড়া, এই ডিসকিউ, এই ডিস।
সন্ধ্যার সময় কইলো কি রাইয়ান, মা মুই একটু নুডলস খাম। মুই কই না বাবু, মুই আর পারবো না, তুই একলা একলা বানাই খা। দেখি যে আলু কুচি টুচি লইছে, নিজে বানাইবে। পরে অবশেষে ও আর বানাইলো না, আমারে বানান লাগলো। বানাইতে নেই। এবার কইলাম যে এলো খাইতে বা। ওমা, রাইয়ানে ডিম দিয়ে দেখে যে কি খুশি।
মা, তুমি এটা কেমনে করলা মা? এটা তো আমি এইটাই চাচ্ছিলাম, সন্ধ্যার খামু। তো আইজগুর মতো এইখানেই বিদায় লইলাম, চললাম নতুন একটা ব্লগ লইয়া। ততক্ষণের লাগি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। ও এটা তো হইনে যান, হইনে যান। মোগলে গিয়ে দোয়া করি নে, টাটা।